একজন মহামনীষী ছিলেন, তার নাম হলো হুজ্জাতুল ইসলাম
একজন মহামনীষী ছিলেন, তার নাম হলো হুজ্জাতুল ইসলাম
আল্লামা ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি।
আল্লামা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি।
অল্প সময়ের ভিতরে তিনি জ্ঞানের জগতে এত পাণ্ডিত্য অর্জন করেছিলেন, পৃথিবীর ইতিহাসে মানুষেরা তাকে স্মরণ করে রেখেছে।
অল্প সময়ের ভিতরে তিনি জ্ঞানের জগতে এত পাণ্ডিত্য অর্জন করেছিলেন, পৃথিবীর ইতিহাসে মানুষেরা তাকে স্মরণ করে রেখেছে।
এত পরিমাণ লেখনী, এত পরিমাণ কিতাব তার লেখায়, প্রায় 500-র কাছাকাছি গ্রন্থ তিনি তার জীবদ্দশায় লিপিবদ্ধ করেছেন।
এত পরিমাণ লেখনী, এত পরিমাণ কিতাব তার লেখায়, প্রায় 500-র কাছাকাছি গ্রন্থ তিনি তার জীবদ্দশায় লিপিবদ্ধ করেছেন।
মাত্র 56 বয়সের সময়ে এত মেহনত আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিয়া করেছেন।
মাত্র 56 বয়সের সময়ে এত মেহনত আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিয়া করেছেন।
কেন?
কেন?
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহিকে এমন জ্ঞান দান করেছিলেন, যেই জ্ঞানের পরিধি আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবে রূপান্তরিত করেছেন।
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি এমন জ্ঞান দান করেছিলেন, যেই জ্ঞানের পরিধি আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবে রূপান্তরিত করেছেন।
কওমির ওলামায়ে কেরাম জানেন, যারা তার ইতিহাস পড়েছেন, তার সাধনা কেমন ছিল।
ওলামায়ে কেরাম জানেন, যারা তার ইতিহাস পড়েছেন, তার সাধনা কেমন ছিল।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি তার বাল্যকালের একটা ঘটনা বলি, তিনি কোত্থেকে এত উৎসাহ পান, প্রেরণা পান।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তার বাল্যকালের একটা ঘটনা বলি, তিনি কোত্থেকে উৎসাহ পান, প্রেরণা পান।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি দেখা যায় ছাত্র জীবনে অনেকের স্বপ্ন থাকে।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি দেখা যায় ছাত্র জীবনে অনেকের স্বপ্ন থাকে।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি রওনা দিয়েছেন এলেম পিপাসার উদ্দেশ্যে, মাদ্রাসায় ভর্তির উদ্দেশ্যে।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি রওনা দিয়েছেন এলেম পিপাসার উদ্দেশ্যে, মাদ্রাসায় উদ্দেশ্যে।
মাধ্যমিক জ্ঞান অর্জন করার পর ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি রওনা হয়েছে।
মাধ্যমিক জ্ঞান অর্জন করার পর ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি রওনা হয়েছে।
কেন?
কেন?
উচ্চ জ্ঞান আহরণের সময় পথের মাঝখানে ডাকাতের কবলে পড়ে যান ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি।
উচ্চ জ্ঞান আহরণের সময় পথের মাঝখানে ডাকাতের কবলে পড়ে যান ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি মরুভূমির মাঝ দিয়ে যখন যাইতেছিলেন, ডাকাতের কবলে তিনি পড়ে যায়, মাল সামানা সহ সব ডাকাত নিয়ে গেছে।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি মরুভূমির মাঝ দিয়ে যখন যাইতেছিলেন, ডাকাতের কবলে তিনি পড়ে যায়, মাল সামানা সব ডাকাত নিয়ে গেছে।
তার সাথে এলেমের একটা পাণ্ডুলিপি ছিল, ওই পাণ্ডুলিপিটা ব্যাগের ভিতরে ছিল।
তার সাথে এলেমের একটা পাণ্ডুলিপি ছিল, ওই পাণ্ডুলিপিটা ব্যাগের ভিতরে ছিল।
ডাকাত দল ওই পাণ্ডুলিপি সহ নিয়ে গেছে।
ডাকাত দল ওই পাণ্ডুলিপি সহ নিয়ে গেছে।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি ওই ডাকাত দলের পিছনে ছুটতে শুরু করে দিছে।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি ওই ডাকাত দলের পিছনে ছুটতে শুরু করে দিছে।
ডাকাত দলের লিডার বলে অস্ত্র দেখায়, বলে সাবধান সাবধান, যদি সামনে আসো তাহলে কিন্তু একেবারে শেষ করে দিব।
ডাকাত দলের লিডার বলে অস্ত্র দেখায়, বলে সাবধান সাবধান, যদি সামনে আসো তাহলে কিন্তু একেবারে শেষ করে দিব।
ইমাম গাযযালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পাণ্ডুলিপির ভিতরে আমার জ্ঞানের ভান্ডার আছে, আমার এই জ্ঞানের পাণ্ডুলিপিটা দিয়ে দাও।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পাণ্ডুলিপির ভিতরে আমার জ্ঞানের ভান্ডার আছে, আমার এই জ্ঞানের পাণ্ডুলিপিটা দিয়ে দাও।
এবার ডাকাত দলের সর্দার বলে, এটা কেমন জ্ঞান, যে জ্ঞানটা আমার মতো লোকেরা ছিনতাই করে নিয়ে যায়।
এবার ডাকাত দলের সর্দার বলে, এটা কেমন জ্ঞান, যে জ্ঞানটা আমার মতো লোকেরা নিয়ে যায়।
নে তোর জ্ঞান, এটা কেমন ধরনের জ্ঞান, যে জ্ঞান আবার ছিনতাই করে নিয়ে যায়।
নে তোর জ্ঞান, এটা কেমন ধরনের জ্ঞান, যে জ্ঞান আবার ছিনতাই করে নিয়ে যায়।
ইমাম গাযযালী রহমাতুল্লাহ এখন চিন্তা করলেন, এই জ্ঞান আর কলমের ভিতরে সীমাবদ্ধ হবে না, সিনার ভিতরে ঢুকাইতে হবে।
ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ এখন চিন্তা করলেন, এই জ্ঞান আর কলমের ভিতরে সীমাবদ্ধ হবে না, সিনার ভিতরে ঢুকাইতে হবে।
এই জন্য 2 বছর 2.5 বছর মেহনত করে তার পাণ্ডুলিপিতে যা ছিল সবগুলো তার সিনার ভিতরে ঢুকে ফেলেছে।
2 বছর 2.5 বছর মেহনত করে তার পাণ্ডুলিপিতে যা ছিল সবগুলো তার সিনার ভিতরে ঢুকে ফেলেছে।
সুবহানাল্লাহ।
এজন্য ইমাম গাযযালী রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন শিক্ষার ক্ষেত্রে আলেমের জন্য কেমন মেহনত করেছেন, সাধনা করেছেন, তাদের থেকে শিক্ষা নিয়ে যদি আমরা মেহনত করতে পারি, সাধনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও যুগের এক একজন মহামনীষী বানায়া দিবেন।
এজন্য ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি এই দুইজন শিক্ষার ক্ষেত্রে আলেমের জন্য কেমন মেহনত করেছেন, সাধনা করেছেন, তাদের থেকে শিক্ষা নিয়ে যদি আমরা মেহনত করতে পারি, সাধনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও যুগের এক একজন মহামনীষী বানায়া দিবেন।
এক মিনিটে আমি শেষ করে দিচ্ছি।
এক মিনিটে আমি শেষ করে দিচ্ছি।
ইমাম গাযযালী রহমাতুল্লাহি আলাইহি নিজামিয়া মাদ্রাসায় পড়তেন, আপনার আমার মতন এমন তারাও ছাত্র ছিলেন, ছোট্ট মানুষ।
ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি নিজামিয়া মাদ্রাসায় পড়তেন, আপনার আমার মতন এমন তারাও ছাত্র ছিলেন, ছোট্ট মানুষ।
ইমাম গাযযালী প্রতিদিন ক্লাসে যায়, দেরি হয়ে যায়।
ইমাম গাজ্জালি প্রতিদিন ক্লাসে যায়, দেরি হয়ে যায়।
উস্তাদ বলে, ব্যাপার কি, প্রতিদিন কেন দেরি হয়ে যায়?
উস্তাদ বলে, ব্যাপার কি, দেরি হয়ে যায়?
বলে, আমার আসতে দেরি হয়, আগামীকাল ইনশাল্লাহ আগে আগে চলে আসব।
বলে, আমার আসতে দেরি হয়, আগামীকাল ইনশাআল্লাহ আগে আগে চলে আসবো।
কিন্তু এভাবে প্রতিদিনই দেরি হয়ে যায়।
কিন্তু এইভাবে প্রতিদিনই দেরি হয়ে যায়।
ইমাম গাযযালী রহমাতুল্লাহ আলাইকে উস্তাদ ধরলেন।
ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি উস্তাদ বললেন, সর্বশেষ তিনি বললেন, আমাকে বাধা দেই তো আমি কি করব?
সর্বশেষ তিনি বললেন, আমাকে বাধা দেই তো আমি কি করব? বলে, কে বাধা দেই তোমাকে বলো?
বলে, কে বাধা দেই তোমাকে বলো?
এই খোরাসানের এত বড় বিদ্যাপীঠ, পৃথিবীর ইতিহাসে বড় বিদ্যাপীঠ হিসাবে তদানীন্তন আমলে তাকে ধরা হতো।
এই খোরাসানের এত বড় বিদ্যাপীঠ, পৃথিবীর ইতিহাসে বড় বিদ্যাপীঠ হিসেবে আমলে তাকে ধরা হতো।
বলে, আমাকে বাধা দেই, কে বাধা দেই বলো?
বলে, আমাকে বাধা দেই, কে বাধা দেই বলো?
যে আমি যখন রাস্তা দিয়ে আসি তখন দেখি আকাশের ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়, আর এই নূরের পরগুলো পারাইয়া আমার আসতে দ্বিধা সংকোচ লাগে, এই জন্য আমি আস্তে আস্তে আসি।
আমি যখন রাস্তা দিয়ে আসি তখন দেখি আকাশের ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়, আর এই নূরের পরগুলো পারাইয়া আমার আসতে দ্বিধা সংকোচ লাগে, এই জন্য আমি আস্তে আস্তে আসি।
এই জন্য 15 মিনিটের জায়গায় আমার 1.5 ঘন্টা লেগে যায়।
এই জন্য 15 মিনিটের জায়গায় আমার 1.5 ঘন্টা লেগে যায়।
ইমাম গাযযালী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে কেমন মাকবুল হওয়ার কারণে তিনি রাস্তা দিয়া যায়, ফেরেশতাদের নূরের পর চোখ দিয়া দেখতে পাই, সুবহানাল্লাহ।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে কেমন মাকবুল হওয়ার কারণে রাস্তা দিয়ে যায়, ফেরেশতাদের নূরের পর চোখ দিয়ে দেখতে পাই, সুবহানাল্লাহ।
এজন্য আমরাও পড়ালেখার পাশাপাশি আমলে জিন্দেগি গঠন করতে হবে, তাহাজ্জুদের আমল করতে হবে।
এজন্য আমরাও পড়ালেখার পাশাপাশি আমলে জিন্দেগি গঠন করতে হবে, তাহাজ্জুদের আমল করতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ইমাম গাজ্জালির মতন বাতিনি চক্ষুওয়ালা বানায় দিবেন, আলহামদুলিল্লাহ বলি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ইমাম গাজ্জালির মতন বাতিনি চক্ষুওয়ালা বানায় দিবেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে চেষ্টা সাধনা করে মেহনত করে আমরা যেন বড় হতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে চেষ্টা সাধনা করে মেহনত করে আমরা যেন বড় হতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
এই দারুত তাহফিজ উম্মুল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
এই দারুত তাহফিজ উম্মুল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।
আমার উস্তাদ মুহতারাম, সারা বাংলাদেশের ছাত্র গড়ার কারিগর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি হাফেজ কারি মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম।
আমার উস্তাদ মুহতারাম, সারা বাংলাদেশের ছাত্র গড়ার কারিগর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি হাফেজ কারি মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম।
আপনারা অনেকেই জানেন, চিনেন, এই দারুত তাহফিজের শুরু লগ্ন থেকে আমি এখানে আছি।
আপনারা অনেকেই জানেন, চিনেন, এই দারুত তাহফিজের শুরু লগ্ন থেকে আমি এখানে আছি।
হুজুর আমার উস্তাদ মক্কিনগর মাদ্রাসায় হুজুরের কাছে পড়েছি।
হুজুর আমার উস্তাদ মক্কিনগর মাদ্রাসায় হুজুরের কাছে পড়েছি।
তো আলহামদুলিল্লাহ আমার মতন এমন বহু ছাত্র সারা বিশ্বে হুজুরের ছড়িয়ে ছিটিয়ে আছে, দিনের খেদমত করতেছে।
আলহামদুলিল্লাহ আমার মতন এমন বহু ছাত্র সারা বিশ্বে হুজুরের ছড়িয়ে ছিটিয়ে আছে, দ্বীনের খেদমত করতেছে।
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরের নেক হায়াতকে আরো বাড়িয়ে দেন।
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরের নেক হায়াতকে আরো বাড়িয়ে দেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
হুজুরের দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দিনের খেদমত আরো বেশি থেকে বেশি নিতে পারেন সেই তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক।
হুজুরের দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের খেদমত আরো বেশি থেকে বেশি নিতে পারেন সেই তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
সর্বশেষ আমার জন্য দোয়া আছে, মাদ্রাসার জন্য দোয়া আছে।
সর্বশেষ আমার জন্য দোয়া আছে, মাদ্রাসার জন্য দোয়া আছে।
আজকের মতন এখানেই বিদায়।
আজকের মতন এখানেই বিদায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।